নূরে মুহাম্মদের জন্য পাগল ছিলেন। সুবহানাল্লাহ বলে। কারণ আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মদই ছিল। কেমন? আল্লাহু আকবার। আম্মা জান মা আমিনা বলেন, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভে তাশরীফ আনলেন, আর আম্মা জান বলেন, আমার কাছে 12 জন নবী এসে আমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কতজন নবী? 12 জন নবী আমার কাছে এসে সালাম দিয়েছেন। বলেছেন, আমিনা গো, তুমি বড় ভাগ্যবান, তোমার গর্ভে রাহমাতাল লিল আলামিন তাশরীফ এনেছে। কেমন নবী আমার, কেমন দয়ার নবী, কেমন সম্মান আল্লাহ দান করেছেন, কেমন ইজ্জত মর্যাদা আল্লাহ দান করেছেন। আরবদের নীতি হচ্ছে কোন বিধবা নারী তাদের গায়ে সুগন্ধি লাগাইতে পারবে না, কারণ রাহমাতুল লিল আলামিন মা আমিনার গর্ভে আসার সাথে সাথে 6 মাসে তার বাবা আব্দুল্লাহ মৃত্যুবরণ করে মারা যায়। দাদা আব্দুল মুতালিবের কথা অনুযায়ী ব্যবসার উদ্দেশ্যে মদিনায় রওনা দিয়েছে। মদিনায় গিয়ে ব্যবসা করে ফেরার পথে আব্দুল্লাহ বিদায় হয়ে গেছে। নবী দুনিয়ার আসার 6 মাস আগে আব্দুল্লাহ পৃথিবী থেকে বিদায় নিয়ে গেলেন। বিধবা নারী হয়ে গেলেন মা আমিনা। আরবদের নীতি হচ্ছে কোন বিধবা নারী সুগন্ধি তার গায়ে লাগাইতে পারবে, ওই জন্য মনে হয় আমরা গায়ে আতর লাগাই না, পারফিউম ব্যবহার করি না। আরবদের নীতি হচ্ছে কোনো বিধবা নারী তার যার স্বামী মারা যায় সে কোনো সুগন্ধি লাগাইতে পারবে না। কিন্তু রে আমিনা মক্কাবাসী সকল কানাঘুষা করে রে, আমিনার স্বামী দুনিয়াতে নাই, কেমন পারফিউম ব্যবহার করে, কেমন সুগন্ধি ব্যবহার করে রে। মক্কা গ্রামে সুগন্ধিতে মানুষ থাকতে পারে না।
আব্দুল মুত্তালিবের তার ছেলের বউ সুগন্ধি লাগায়, মক্কাবাসীরা কানাঘুষা করে। আব্দুল মুত্তালিব তাদের কথা শুনিয়া তার বিবিকে ডাক দিয়া বলেন, বিবি রে, রাস্তায় আমি বের হইতে পারি না, নাক কান কাটা যায়। বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, কেন নাক কান কাটা যায়? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেন, বিবি রে, আমার ছেলে আব্দুল্লাহ দুনিয়াতে নাই, কেন আমার বৌমা সুগন্ধি ব্যবহার করে? কারণ আরবের রীতি অনুযায়ী সুগন্ধি ব্যবহার করা যাবে না। কি সুগন্ধি ব্যবহার করে রে, মক্কা সকল নাকে গিয়ে ঢুকে যায়, নাকের ভিতর দিয়া। আব্দুল মুত্তালিবের বিবি ডাক দিয়ে বলে, স্বামী, আপনাকে আমি কথাটা আগে জিজ্ঞাসা করতে চিন্তা করেছিলাম, আমি আপনাকে এই কথাটা আগে বলবো। স্বামী গো, শুধু তাই নয়, আমি না যখন গোসলখানায় যাই আর গোসলখানার থেকে যখন বের হয়ে আসে, ও স্বামী, আমি যখন গোসলখানায় যাই যেন গো গোসলখানাটা সুগন্ধি দিয়ে যেন প্যাক করে মাখিয়ে রেখেছে। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, চলো আমরা দুইজনে জিজ্ঞাসা করি। বৌমার কাছে গেলেন, মা আমিনার কাছে যায় বলেন, মা গো, জিজ্ঞাসা করেছিলাম না, তবে মা আমাদের নাক কান কাটা যায়। মা আরবের নীতি অনুযায়ী বিধবা নারীরা সুগন্ধি ব্যবহার করে না। মা, তুমি কি সুগন্ধি ব্যবহার করো মা? ও মা, কেন সুগন্ধি ব্যবহার করো? মা আমিনা তার মুখ থেকে একটু থুতু নিক্ষেপ করে রে। থুতু নিক্ষেপ করতে দেরি হয়, থুতু থেকে সুঘ্রাণ তুফানের মতো বের হতে দেরি হয় না। মা আমিনা ডাক দিয়া বলেন, ও বাবা মা শোনেন, এটা আমার গ্রান না, আমার গায়ের গ্রান না। মা, যেই দিন আমার ঘরে আমার সন্তান আমার গর্ভে আসছে, মা গো, ওই দিন থেকে গো মা যেন জান্নাতের সুঘ্রাণ বের হইতেছে। শুধু কি তাই গো মা, যেদিন রহমাতুল লিল আলামিন আমার গর্ভে তাশরিফ আনলেন, 12 জন নবী আমাকে সালাম দিয়েছেন, স্বাগতম জানিয়েছেন। মা শুধু তাই নয়, যেন ঘরের কনার বালুগুলা যেন আমাকে সালাম দেয়। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয় গো মা, আমি যখন পাথরে পাড়া দেই, মা পাথরটা শক্ত, আমি না পাথরটা পাড়া দিতে দেরি, পাথরটা নরম হতে দেরি হয় না। ও মা, আমি যখন বাইরে হই মা গো, পাখিরা উইরা উইরা গান গায়, দেখো গো রহমাতুল লিল আলামিনের মা আমিনা যাইতেছে। ও মা, তারা আমার মাথার উপর দিয়া যায় না মা, তারা আমাদের আশেপাশে দিয়ে যায় আর সালাম জানা আর বলে, দেখো গো রহমাতুল লিল আলামিনের মা যাইতেছে। মা শুধু তাই নয়, আমি যখন কুয়ার থেকে পানি আনতে যাই গো মা, যখন কুয়ার থেকে পানি আনতে যাই, কুয়ার পানিগুলা নিচে থাকে গো মা, আমি না কুয়ার সামনে যাইতে দেরি হয়, পানি নিচ থেকে উপরে উঠতে দেরি হয় না। মক্কার সকল মহিলারা নারীরা দাঁড়ায় থাকে, ও মা আমি কখন কুয়াতে যাই, কারণ কুয়ার থেকে পানি উঠাইতে তাদের কষ্ট হয়। আমি না যখন যাই গো মা, পানি কুয়ার থেকে নিচে থেকে উপরে উঠে আসে। পানি যেন কি বলতে হবে, কি বলতে যেন থাকে যে আমি না, কি দরকার তোমার কষ্ট করে আসার, আমি না গো, তুমি যদি অনুমতি দিতা, তুমি যদি আমি পানিকে অর্ডার দিতা, আমি পানি তোমার কাছে যাইতাম। কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী। নবীর মায়া আমাদের অন্তরে নাই। নবীর ভালোবাসার কথা শুনলে আমাদের গাও চুলকে, গাও গরম হয়ে ওঠে, শরীর জ্বলে যায়। এ বাবা, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা, নবীর আগমনের কথা শুনলে নবীর উম্মতের ঈমান তাজা হয়, আর মুনাফিকের অন্তর মরে, মুনাফিকের অন্তর খালি জ্বলে ওঠে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মা আমিনা বলেন, আরো অনেক অলৌকিক ঘটনা রয়েছে। যেই দিন মা আমিনার গর্ভে থেকে নবী দুনিয়াতে তাশরিফ আনবেন, মা আমিনা বলেন, যখন দুনিয়াতে আমার সন্তান তাশরিফ আনবেন, ওই সময় সুবহ সাদিকের সময়, কারণ দিন আল্লাহর কাছে বলেছে আল্লাহ নবী যেন আমার কাছে আসে, রাতও আল্লাহর কাছে বলেছে আল্লাহ নবী যেন আমার মধ্যে আসে। সুবহানাল্লাহ বলবেন না? হায় রে হায়, আসমান নবীকে চিনল, জমিন নবীকে চিনল, রাত নবীকে চিনল, দিন নবীকে চিনল, পশু পাখি নবীকে চিনল, আর নবীর উম্মত হইয়া নবীকে চিনল না। মা আমিনা বলেন, সুবে সাদিকের সময় আল্লাহ আমি দেখতেছি একখানা মেঘের সাদা খণ্ড, মেঘ খণ্ড আমার ঘরকে আমাকে ঘেরাও করেছে। আর দেখতেছি এই খণ্ডটা, মেঘের খণ্ডটা কুয়াশায় আমাদের অঞ্চল আচ্ছন্ন হয়ে গেছে, কুয়াশা ভরে গেছে। মা আমিনা ডাক দিয়ে বলে, আমি তাকায় দেখি আমার ডান পাশে রে একটা সুন্দরী নারী দাঁড়ায় আছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কে? সে বলেন, ও মা আমিনা রে, আমরা ঈদে মিলাদুন নবী পালন করতে আসছি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা ঈদে মিলাদুন নবীর আগমনে হাজির হয়ে গিয়েছি। আমি হচ্ছি তোমার আদি মাতা হাওয়া আলাইহিস সালাম। ডান দিকে তাকায় দেখে আরেকজন নারী সুন্দরী, বলেন, মা আমি হচ্ছি ঈসা নবীর আম্মা মারিয়া। আরেকবার তাকায় দেখেন আরেকজন সুন্দরী নারী, তাকায় দেখেন মা আসিয়া। বলেন, মা আমি হলাম আসিয়া। সুবহানাল্লাহ বলবেন না? আসিয়া কার স্ত্রী? সবাই তো বলতে পারে না কার স্ত্রী। আসিয়া ফেরাউনের স্ত্রী। কেন রহমাতুল লিল আলামিনের সাথে সাক্ষাৎ ঈদে মিলাদুন নবী পালন করতে আসছে জানেননি? আসিয়া অনেক অত্যাচার করেছিল ফেরাউন, অনেক নির্যাতন করেছিল। আসিয়া ফেরাউনকে খোদা মানার জন্য জীবন দিয়েছে রে, তারপর ফেরাউনকে খোদা মানে না।
যেই দিন আসিয়ার দুইটা হাত গাছে বাঁধছে, দুইটা পাও গাছে বাঁধছে, গজালি মেরেছে, আর জিব্বাটা টান দিয়া গজালি মারার সময় এইবার আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আমার দুইটা হাত গাছের সাথে গজালি মারে দিয়েছে, আল্লাহ আমি কিচ্ছু বলে নাই, আল্লাহ রে দুইটা পাও আমাকে গাছের সাথে গজালি মেরে দিয়েছে, কিচ্ছু বলে নাই। আল্লাহ তাকে দেখো গো, যেই জিব্বা দিয়ে আমি তোমাকে ডাকি গো আল্লাহ, এই জিব্বা যদি আমাকে না দেয় গাছের ভিতরে গজালি মেরে দেয়, আমি কেমনে তোমাকে ডাকবো গো আল্লাহ। যেই দিন ওই সময় আমার নবী রহমাতুল্লিল আলামিন রুহানি জগৎ থেকে আসিয়া আসিয়াকে বলেছে, আসিয়া মাথায় হাত বলে দিয়েছে, আসিয়া রে আমি এখনো দুনিয়াতে আসি নাই, আমি এখনো দুনিয়াতে আসি নাই, এই আসিয়া ধৈর্য ধরো, ইমানের উপর অটল থাকো। আসিয়া কথা দিলাম, যেদিন আমি দুনিয়াতে আসবো রে ওই দিন তোমার সাথে আমার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। মা আমিনা বলে, আমার চারপাশে তারা বসে আছে, দুনিয়ার মাদের প্রসব বেদনা শুরু হলে ব্যথা শুরু হয়ে যায়, দুনিয়া সন্তান আসার আগে প্রসব বেদনা শুরু হয়ে যায়। মা আমিনা বলেন, আমার কিচ্ছুই হয় না। দাদি ছিলেন, দাইমা ছিলেন আব্দুর রহমান ইবনে আউফের আম্মা, উনি বলেন, আমি বসেছিলাম, হঠাৎ করিয়া দেখি রে একটা নূর যেন দুনিয়াতে তাশরিফ আনলেন। আল্লাহু আকবার। দাইমা বলেন, দুনিয়ার বাচ্চারা মার গর্ভে থেকে আসলে দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে আসে, ঠিক কিনা? আব্দুর রহমান ইবনে আউফের আম্মা বলেন, রহমাতুল লিল দুনিয়াতে আসছে, সুগন্ধি ছড়াইতে ছড়াইতে দুনিয়াতে আসছে। আল্লাহু আকবার। শুধু তাই নয় রে, দাইমা বলে, নবী যখন দুনিয়াতে আসছেন, নবী দুনিয়াতে পড়তে দেরি রে, কাত হইয়া সোজা হইয়া সেজদায় পড়তে দেরি হয় না। এ বাবা, নবী দুনিয়াতে আসার সময় সমস্ত কিছু সব খুশি হয়ে যায়। একজন আর একজনের কাছে সুসংবাদ জানায়। হরিণী বাঘের কাছে যায়, যায় বলে, শুনছনি রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসছে। সুবহানাল্লাহ বলেন। আর মা আমিনা বলেন, আমার রহমাতুল্লিল দুনিয়াতে আসছে, আমি দেখতেছি যে একটা নূর আমার গর্ভের থেকে দুনিয়াতে তাশরিফ আনলে। কে বলেন? কথা বলেন, কে বলতেছেন? মা আমিনা বলতেছেন। মা আমিনা বলতেছেন যে আমি একটা নূর দেখতেছি, আর এই নূরে সাম্রাজ্য, সিরিয়ার যত রাজ্যগুলো আছে, এই আলো, এই নূরে সমস্ত রাজ্যগুলো আলোকিত হয়ে গেছে। চিন্তা করছে ইরানে মা আমিনা বলেন, আমার রহমাতুল্লিল আলামিনের নূর, এ তো নূর যে অন্ধকার কুয়াশা দেখতেছি সব আলোকিত হয়ে যাচ্ছে। ইরানে রোম সম্রাট, রোম সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্য সবগুলা আলোকিত হয়ে গেছে, এবং কি যত মূর্তিগুলো আছে সব সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। রোম সম্রাটের রাজ্য ফাটল ধরে গেছে। 1000 বছর যারা আগুনের পূজা করত, কয় হাজার বছর? 1000 বছর যারা আগুনের পূজা করত, তাদের আগুন নিভে গেছে, তাদের রাজ্যে প্রাসাদে ফাটল ধরে গেছে। অন্য বর্ণনায় আছে 14টা পিলার ধসে পড়ে গেছে। তারা দৌড়ে আসছে, কি হয়েছে, এই অবস্থা কেন রাজ্যের? তারা তারা উজির যারা আছেন, জ্যোতিষী যারা আছেন, এদেরকে ডেকে বলেছে কি হয়েছে? তারা দেখতেছে যে এই দুনিয়াতে একজন নবী আগমন করছে। সুবহানাল্লাহ। যার নাম রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ। সে আসা মানে সমস্ত অকল্যাণ সব ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। হরিণ বাঘের কাছে দৌড়ে যায়, শুনছনি? বাঘ যদি হরিণকে দেখে হরিণকে ছাড়বে? বাঘ কি হরিণকে ছাড়বে? বুঝেন না মনে। হরিণ বাঘের কাছে গিয়া বলে, শুনছনি রে, রাহমাতাল লিল আলামিন দুনিয়াতে তাশরিফ আনছে।
বাঘ, সিংহ, বড় বড় প্রাণী একজন আরেকজন যাদেরকে দেখলে খেয়ে ফেলে, অথচ ওই দিন রহমাতাল লিল আলামিন দুনিয়াতে তাশরিফ আনার কারণে রে সকল প্রাণী এক হইয়া বন্ধুত্ব হইয়া নবীর মিলাদের গান গেয়েছে। শুধু তাই নয়, নবী আমার আব্দুল মুতালিব দৌড়িয়ে আসছে, ওই আমার নাতি, এতিম নাতি কো? আব্দুল মুতালিবের কোলে দেওয়া হলো। দেওয়ার পর একটা দৌড় দিলেন কাবা ঘরের সামনে যায়, শুকরিয়া আদায় করলেন আল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করলেন। আর এদিক দিয়া আবু লাহাবের দাসী আবু লাহাবকে খবরটা দেওয়ার সঙ্গে সঙ্গে আবু লাহাব তার সাদা আঙ্গুল দ্বারা তার দাসীকে আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। স্বপ্নে দেখার মাধ্যমে বলেন, আবু লাহাব নবীকে যে কষ্ট দিয়েছেন, ইসলামের বড় শত্রু দুশ্মন ছিলেন আবু লাহাব। এই আবু লাহাব ইসলামের বড় শত্রু দুশ্মন হয়েও প্রতি সোমবারের দিন তার কবরের আযাব হালকা হয়ে যায়। শুধু তাই নয় রে, যেই শাহাদাত আঙ্গুল দ্বারা আবু লাহাবের দাসীকে আজাদ করে দিয়েছিলেন, ওই আঙ্গুল দ্বারা প্রতি সোমবারে শরবত প্রবাহিত হয়। আল্লাহ। এই জন্য বাবাজিরা আবার নবীর আগমনের কথা শুনলে মুমিনের অন্তর তাজা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নবীর অন্তর তাজা, ইমানদারের অন্তর তাজা হয়ে যায় নবীর আগমনের কথা শুনলে রে বাবা। শুধু তাই নয়, যেদিন রহমাতাল লিল আলামিন দুনিয়াতে আসছে রে, ওই দিন সকল প্রাণীরাই আনন্দিত হয়ে গেছে। এতিম ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার কয়দিন দুধ পান করলেন? হাদিসে এসেছে তিনজনের দুধ পান করেছেন। একটু জিকির করি, লা ইলাহা এই বন্ধ কর।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশু মুহাম্মদ দুনিয়াতে আসার পর দাত্রী হালিমা, হালিমাতুস সাদিয়া তায়েফবাসীর একজন নারী ছিলেন। ওই সময় প্রচলিত ছিল মক্কাবাসীর যত ধনী লোকেরা আছে তাদের সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর দুধ পান করার জন্য তায়েফবাসীরা এসে নিয়ে যেত। হালিমাতুস সাদিয়া বলেন, আমাদের এমন অবস্থা হয়েছিল, আমাদের গনে খাবার নাই, আমাদের ওটাও খানা পায় না, আমাদের যে সন্তানগুলো আছে খানা পায় নাই। সর্বশেষ স্বামীর সাথে পরামর্শ করে বলেন, স্বামী হে শোনো, আমরা চলো মক্কায় যাই, মক্কায় যায় দেখি রে আমরা কোনো শিশু পাই কিনা। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা আমার স্বামী আর সন্তান মিলে ওট নিয়া কাফেলার সাথে রওনা দিলাম মদিনা মক্কার দিকে। মক্কার দিকে রওনা দেওয়ার পর তাদের ওটগুলা বড় শক্তিশালী ছিল, দৌড়ায়া তারা চলে আসছে মক্কা। আমার ওটটা অনেক দুর্বল, খানা পায় নাই, এই জন্য দুর্বল হয়ে গেছে। দুর্বল ওট নিয়ে আমি রওনা দিলাম। আমি তাকে দেখলাম আমার সাথী যারা ছিল রে মক্কা সমস্ত ধনীর সন্তানদেরকে নিয়া তারা আবার দৌড়াচ্ছে। এইবার ডাক দেয়া বলেন, হালিমা তুমি এখনো পথে? হালিমা বলেন, হায়রা আমাদের বড় ভাগ্য খারাপ, আমরা আজকে গেলে মনে কোনো সন্তান পাবো না। হালিমা দৌড়াইয়া গেলেন, যায়া তালাশ করতেছেন সন্তান, কার ঘরে সন্তান আছে, দৌড়ায় তালাশ করতেছেন, দেখে কোনো সন্তান নাই। দাদা আব্দুল মুত্তালিব রাস্তার সামনে দাঁড়ায় আছে, দাঁড়ায় কাঁদতেছে, কে রে রাহমাতুল্লিল আলামিনকে নিবে? যখন এতিম সন্তানের কথা শুনে রে বাপ নাই, তখন আর কেউ নিতে চায় না, সবাই চলে যায়। হালিমা বলেন, আমাকে যখন বলা হলো এই ঘরে একটা সন্তান আছে, এই ঘরে একটা সন্তান আছে এতিম, দেখো যদি তোমার মায়া লাগে, তুমি যদি দেখো, যদি ভালো লাগে তুমি নিয়ে যাও, তবে আমরা বেশি কিছু দিতে পারবো না, অল্প কিছু দেব।
হালিমাতুস সাদিয়া বলেন, ঘরের ভিতরে ঢুকলাম, ঢুকার পরে আমি যখন একটা নজর দেখলাম রে, আমি দেখতেছি যেন একটা পূর্ণিমার চাঁদ যেন আমিনার কোলে হেলা করতেছে। আমিনা বলেন, হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন হাত বাড়ায় দিলাম, আমিনা যখন আমার কোলে দিল রে, আমার শুকনো দুধের স্থান, বুকের স্থান শুকনো, একবার শুকায় গেছে, দুধ ছিল না। যখন রে রহমাতাল্লিল আলামিনকে আমি কোলে নিলাম, আমি তাকায় দেখি আমার স্তন দুধে ভরপুর হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলেন, শুধু তাই নয়, আমি যে ওটটা নিয়ে এসেছিলাম গাদাটা, এই গাদার ওলানে কোনো দুধ ছিল না। আমি তাকায় দেখি রে গাদার ওলা দুধে ভরপুর হয়ে গেছে। এইবার হালিমাতুস সাদিয়া বলেন, আমরা গাভীর সেই গাদার ওলান দুধ দোয়াইলাম, দোয়ার পরে আমরা পান করলাম, সবাই পান করে খাইলাম, পেট ভরে খাইলাম। খাওয়ার পর রহমাতুল লিল আলামিন মুহাম্মদ শিশু বাচ্চাটাকে নিয়ে আমরা আবার তায়েফের উদ্দেশ্যে রওনা দিলাম। সব রহমাতুল লিল আলামিনের মর্যাদা। আল্লাহু আকবার বলবেন না? সেই নবীর আগমনের মাস, সেই নবীর প্রেম আমাদের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সেই নবীর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? আমাদের যদি জীবন দিতে হয়, তারপরও আমরা রহমাতুল্লিল আলামিনের প্রেমে জীবন দিতে রাজি আছি না নাই? কথা বলেন, রাজি আছি না নাই?